কি 50 হাত বুঝ সারি তো।
যে জায়গায় বসিয়ে দিচ্ছেন গো।
পানি
ওটা কি মাছ বাজাইছে না? আমি তো ওর কাছে মাছ বাজাইছে,
আমি তো কইছে বাজাইছে।
দৌড় দিছে ছিপ নিয়ে।
সিপ নিয়ে দুধ দিল না রে, সিপ তো জায়গা দিত না।
বড় জিনিস যে
আড়াও দিছে হ্যাঁ করে।
এনে সব গরু রাখে না।
হ্যাঁ এই যে গরু। মোবাইল ক্যামেরা তো সেই।
হুম
ওই এবার তাকে টাইম দিলে হ্যাঁ।
হুম
কিন্তু ওয়াশ টোয়াশ দেওয়া যাবে মাছ। পানিতে দিতে যায় একটা পাক দিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ
নিল নাকি ভাই? না ধারে ও দেশে তো বোঝা গেছে।
হ্যাঁ, লেন্সে করতে আগে না। হ্যাঁ, ঠুকরাইতেছে ঠুকরাইতেছে।
ওই দিছে।
ফ্যান ভাসাই দেব। ঢিল দিছি না
এই বাচ্চা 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 বাচ্চা, আস্তে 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 দাদা, খুব সুন্দর, ভাগ্য ভালো আপনি।
আল্লাহ ভরসা। টান বেশি জুড়ে না।
আস্তে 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 আস্তে,
ভাই। ভাই সুতাটা ধরেন
বাজে বাজে আছে আল্লাহর রহমত।
সুতা ধরেন সুতা ধরেন সুতা ধরেন সুতা ধরেন।
যেটাও আছে।
আপনি কাছে আন দাদা,
হ্যাঁ, আমি আছি কাছে।
আপনি ভিডিওটা করেন।
হ্যাঁ, ভিডিও আছে পুরো।
রিল্যাক্সে
রিল্যাক্সে রিল্যাক্সে রিল্যাক্সে। মাছ তেল একটা বাজিয়ে দিছে ভাই আমার। আস্তে আস্তে আস্তে। আপনি আজকাল ভাই লাখ কি মান গো, বাজিয়ে নিয়ে আই হাত দিয়ে টাঙা।
মনে হয় হুগলিও।
না না, বোয়াল মারা বসি না, এটা বোয়াল।
বলবো আজ হয়েছে
হ্যাঁ,
কঠিন একটা মাছ।
আল্লাহ আল্লাহ
চলেন একটু সময় দেন।
আল্লাহ ভরসা। মাথা দিয়ে দূরে লাইন।
আমি কই কে রে দাঁড়ে নিয়ে আর তো কথা না।
হ্যাঁ হ্যাঁ, না টান দিছি, সুন্দর টান দিছি।
আচ্ছা আচ্ছা, মাস্টার শেয়ান আছে মিয়া, একটা জাল আছে।
বড় বড় বড়, আস্তে আস্তে আস্তে, বড়
নেট তো নাই।
নেট নাও না, আস্তে আস্তে দৌড় দিব কিন্তু, চমকাটা দৌড় দিব।
মাস্টার তো শেয়ান আছে, আল্লাহ দিন না আবার ডিল দিবেন
ইহ, এই যে দৌড় দিছে।
না, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
ইহ,
বড় পড়া
হ্যাঁ হে রে,
যাচ্ছে গা, যাচ্ছে গা।
না না, আস্তে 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 বিড়ি ফালান।
না না আছে,
হ্যাঁ,
দরকার হলে উঠে এলাবো।
ই খারাপ না, ভালো। ই ইয়া
ডিল দিবেন, হ্যাঁ জুড়ে টান দিলে ডিল দিবেন, বাদ জ্বালা দিলে।
মাছটা আপনি গো একবারে কর্নাকে লাইভের মতো হ্যাঁ ভিডিও করবো, মাছের খুঁটটা দিল। আরে ওই জায়গায় মাছটা এলে পরে বক বক করছে।
আস্তে আস্তে আস্তে, বিশাল বড়।
আস্তে আস্তে। হ্যাঁ দেখি দেখি
যাক,
সাবাস, ঠিক আছে।
ঠিক আছে,
দেখি দেখি। ও আরে কি দিকে আইছিলি রে তুই রে?
এই সব বড়।
আমরা যখন আহি তখন আলি না না।
আমরা এলো আইব
এমনি আটু উঠে তুলে লইন, আপনি কই করতেছ?
ভাই,
এই টানে উঠে দাদা, মাছ কোন
আটু উঠে উঠে।
এনে নিয়ে পড়েন, এদিকে নিয়ে পড়েন, রিক্স নিয়েন না।
সবে জায়গাটা ঠিক নাই। বসি বিনছে কনে।
কি সুন্দর টান্ডা দিছে। হ্যাঁ,
হ্যাঁ সেরকম লাগছে না?
হ্যাঁ
বলের টান সেই লাগে।
খুলছে। হ্যাঁ দাদা মাছটা নিয়ে আপনি একটু টানে আহেন দাদা।
একটু ছবি তুলি একটু ভাই
না না না, আমার দরকার আছে, আর একটা ছবি তুলুম দাদা।
ছবি তুলেন তুলেন।
না না একটু টানে না, ওর সহ
আপনার সহ।
আপনারা।
আহেন দাদা, আহেন, কেউ আমরাই সব।
আর একটা ছবি তুলে দিন। বেড়া নেয় আইসে সব করে।
আহেন আহেন, এত দূর থেকে আইছে, আহেন টানে আহেন, আহেন। এই যে খালি একটু দাঁড়াইবেন দাদা। এই আহেন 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 দাদা। এই বাকিতে দাঁড়াও, দাদার সামনে দাঁড়াও। হ্যাঁ খুশি হয়েছেন ভাই?
হ্যাঁ খুশি হয়েছি, খুশি।
খুশি হয়েছেন তো? হ্যাঁ থন।
কঠিন
বাস নেঙ্গুটা বরুন লাই বসি ডিটি করেন।
আর দেশের খিসখিসে।
শান্তি পাইলাম এখন গো ভাই, আহার একটা শান্তি পাইলাম।
হ্যাঁ
ভাই কি এই বর্ষির উপরে সংসার নির্ভর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রতি বছরই বসি ভাই আমরা এলাকা।
মানে বসি ধরে মাছ মারেন, এটা দিয়ে চলেন,
আপনার কতদিন হয়েছে আইসুন?
আজকে 2 দিন 3 দিন হয়েছে।
এনেই থাকেন
হ্যাঁ
কি তা কোন 3 দিন হয়েছে?
না আরো বেশি?
আমি তো আপনারা আরো আগে থেকে গেছিলাম, না দেখতাছি।
গেছিলাম গা।
গেছিলেন গে? তাহলে এইটা কোন আমি তো আর
সারাদিন বসি ধরা কি এক হাতে শোল ক্লান্ত হয়ে জায়গা। রাত্রেও মারেন না?
না।
না, সন্ধ্যার পরে জায়গা।
ফালান ফালান, আর একটা বোয়াল পান, আমরা দোয়া করি।
দোয়া করি।
দুইটা পাইছেন, আরোটা পান।
চাচা কিরম করে চাচা কয়ে দিয়ে লাইন তারা তারা মেহন মানুষ।
হ্যাঁ,
আমরা মনে করেন আইছি একটু শখে গরু আর দেখবার নদীর মাছ, মানে আমাকে সামনে একটা মাছ পাইলেন, শখ করে একটু নিয়ে একটু কম সম করে কয়ে দেন কেমনি কি।
হ্যাঁ
550 করে দিলাম যে কম সম যখন করতে হয়।
500 করে রাখেন দাদা। হ্যাঁ
এই যে 3 দিনে আজকে পাইছি, বুঝলেন না, 2 দিন তো বৃষ্টি গেল।
আচ্ছা, 550 হলে খুশি তো। হ্যাঁ আচ্ছা, অসুবিধা নাই।
550 করে দেন যে
এই যেহেতু ইয়ের উপরে নির্ভর বসি টসি ধরে আপনি এটা মাপ আর কিছু নিয়ে আন যাবো
আপনারা এনে মাপ আনবো না।
একটু দেন।
আল্লাহ তোর আছে হাতরিয়া 2 কেজি
2 কেজি হলে সমস্যা নাই, মাছও দুইটা আছে।
তো 2 কেজি, দুইটা দুইটা
হাতর কি খালি একটাই
একটা হাতর বানাইলে হয় 2 কেজি হাতর তো মাফে তো হয়
তাহলে নিয়ে আহেন যান, পাথরটা লই আহেন, মাছ লইয়া যাই।
তুলে আইন কষ্ট
না গরিব মানুষ 550 টাকা ওটাও ব্যাপার না, থাক।
না, ঠিকই আছে। আর হেলা কইতে যা 780 টিরে বেচে বেড়া আইতে যায়, আমরা সম্মান তো করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 580-র জায়গায় না 50 করছে, ঠিক আছে।
না ঠিক আছে।
সম্মানটা হয়েছে বড় কিছু।
হুম,
আরে 780 700টি আমরা মাছ সময় বেশি আছে না, 700টি
হ্যাঁ আমরাই বেচি।
কম বেশি।
মাছ নাই, এই দাম বেহারি একটু বাড়াইছে।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আহেন পাথরটা তোর একবার লই আহেন।
ও বড় একটা হাতর আছে, এটা 2 কেজি দেখবো।
ওরা চিল্লান না যা চাচা।
বাহ, ওটার মধ্যে বোয়াল না? এটা কি কেজি না শের?
2 কেজি, এটা 2 কেজি।
2 কেজি এটা
কয় কি
2 কেজিটা অর্ধেক বানান, 1 কেজি বানান।
আর এদিকে তা
কেজি বানান লাগবো না, 1 কেজি বানান লাগবো না, 2 কেজি এটা।
পাথরটা তো। এটা কত? 2 কেজি হবো না?
কাকু হাতরটা 2 কেজি না?
এই কথা নি মাপলে ঠিক আছে তো?
দিয়ে দিয়ে বুঝান না।
এই যে জরিমানা খাইবেন আপনারা, ওজনে মাইরে না। এটা বলে 2 কেজি।
না 2 কেজি ঠিক আছে।
না ওজন আছে, পাথর না, পাথর ওজন আছে না, পাথর পাথরের মধ্যেই।
আরে ঠিক আছে অনুমান না। হ্যাঁ ঠিক আছে।
আপনারা ঠকাই দিত না, নিজে ঠকিয়ে দেবো, আপনারা ঠকাই দিত না, কারণ আপনারা
না না ঠকানোর কোনোই নেই।
হ্যাঁ, কারণ
আর মাছের জগতে যা বিহারি মারণ যেত না, বিহারি মারলে তো হ্যাঁ দ্বিতীয়বার।
তাহলে মাছ খাম যাইতো না, টিয়া থাকলে মাছ খাম যাইতো।
হ্যাঁ এটা দিন এটা দিন।
হ্যাঁ দিয়ে না
আবার ওই যে বসি খেয়াল রেখে এটা আবার কুন্ডা নিয়ে যায় তোর দেয় না। এগো মারবার দিন দু একটা দিন, কারণ বেচারারা এই বসি নিয়েই সংসার চলে। নদীর মাছ মারলে আর কয়টা মারো, বসি দেয়া তো মারণ যায় না।
না না এবার এলারে তো দেই, এলারে যে সুযোগটা দেওয়া হয় এটা অন্য কিছু দেওয়া হয় না।
না না হরে নাই কইছি যে ছেলেরা কইছি যে আমরা এইটার ইয়ে করি, গরিব মানুষ আমরা এটির মধ্যে আই.
না এটা ঠিক আছে।
বোধে না হরে না পাইতেছি দুদিন ধরে।
বসিতে সারাদিন বহে একটা মাছ অনেক সময় পাওয়া যায় না, 3 দিন 4 দিন ঘুরে একটা।
দুদিন ঘুরে গেছি খাইছি না, সেদিন হীরা তিন দেখা ছিলাম কত হয়েছে না?
হুম, অর্ধেক করে 1 কেজি বানা।
ইয়ে দুইটা কত হবো? 2 কেজি হবো না? হুম,
দেখি কত নেওয়া।
দুইটা 2 কেজি
যাইছে
একটু হালকা উঁচু হয়ে থাকে। হ্যাঁ, এটার মধ্যে বেশি।
ওই গেল।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এখন ঠিক আছে,
বুঝছে
তা আপনারা কালে 2 কেজি দাম মাপে কিভাবে দিলেন আমি তো বুঝতে পারি না।
আরে আমরা
200-300 গ্রাম,
পাথর ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ
2 কেজি 2 কেজি
হ্যাঁ দাদা আপনারা আর না।
হ্যাঁ তোর বানানি দরকার আছে নি কি কোনো মতো
হ্যাঁ
এই পাশে নিয়ে আবার চটকে যাবো গা মাছটা।
বানাইছে।
হ্যাঁ, কষ্টের মাছ।
দুইটা মেরে
এই পাশে নিয়ে আয়,
হ্যাঁ
দুইটা মেরে।
এদের একটা এবারে
পাথরটা লয়ে আয় সুদন দা,
হ্যাঁ
রাইসে ধরছে, এবারে রাইসে ধরছে বুঝছেন?
পাথরটা লয়ে আন।
এবারে না আইলে
আমাকে রাশি কপালে আছে, মাছটা পাইবো।
মানে আইলে পারে মাছে
হ্যাঁ, আগে একটা মারছিল, পরে এটা আমরা পাইছি।
আমরা
তারা রাশিতে মারছি
দুইটা কি তো বানাইছো?
1 কেজি এরিয়া
হুম,
2 কেজি।
আচ্ছা মুরব্বী একটা কাম করুন, আধা কেজি বাগ করে দেন একটা।
আর আধা কেজি আচ্ছা দাও মাপ দাও, এটা
না দুইটা মিলা কথা নিয়ে আগে এটা দেখলে তো
আপ দিলে বোঝা যাবে
1.5 কেজি।
বিসমিল্লাহ করে দিন।
হ্যাঁ দাও, বারো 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 আজকে
এটা লাগিয়ে করলাম আধা কেজি বাগ করে তো,
এই সর্বনাশ, দাঁড়িয়ে দেখছো?
বল যেতে জোয়ার সে আনি 2 কেজি উঠবো, 2 কেজি উঠবো,
হুম, শিয়ান আছে। আই সর্বনাশ দাদা,
কয় কি
মানে আধা কেজি বাগ করলেন না রে?
এটা এটা 4 কেজি।
আচ্ছা 3 কেজি
4 কেজি হয় না, বারো
আধা কেজি হলেই হবো।
আড়াই কেজি হইব,
না, 4 কেজি বাবা, 4 কেজি তো না,
হুম,
আড়াই কেজি,
কত নিব?
4 কেজি হতো না,
2.5 কেজি গো,
আড়াই কেজি
2.5 কেজি না?
আর ওটা কয় কেজি গেছে?
ভাই। এটা হলো 3 কেজি
এনে 3 কেজি।
হ্যাঁ
বুঝছো, আড়াই কেজি হইব।
3 কেজি,
2.5 কেজি আধা কেজি কম হবো।
আমরা তো তুই নিতে পারেন
2.5 কেজি হইব।
এটা 2.5 কেজি একটা পাথর মারেন না তাহলে তো
এই যে আড়াই আচ্ছা এটা অর্ধেক করেন,
এই দিদি
আমি এটা লাগিয়ে করলাম তো আপনার একটা 500 গ্রাম মেহমান আইন, 1 কেজি রে দুইটা ভাগ করুন, এটা দুইটা ভাগ করুন, এই মাছটি নামাই।
কত নিব চাচা?
ঠিক আছে, ঠিক আছে, আধা কেজি দিলে করে আলু হবে।
কতটুকু হইব?
আধা কেজি
দেখি মাপ হচ্ছে।
এনে 1 কেজি না? আচ্ছা
ঠিক আছে,
হুম, ও
হ্যাঁ দেখছো, হ্যাঁ
এনে 1 কেজি না তো? হ্যাঁ ঠিক আছে 1
আধা কেজি,
হয়েছে।
কেজি। তা আমরা অনুমানটা ঠিক আছে,
বেশি না, বেশি দেখো মাছের মাছ আরো আরো ডবল দেওয়ার লাগে বেলা, জানো না?
2.5 কেজি দুইটা মাছ
শুনুন, এটা হলো কি ডান্ডি, আমরা একটু বাড়াই দিই বুঝছি
ঠিক জানি।
বাড়া এই দিছি 2.5
না, বাড়াই
হ্যাঁ
কেজি ধরছি।
একটু রেটার্ন লাগবো।
হ্যাঁ এটা লাগে আপনার গরিব মানুষ, আপনার মারা হইতো না।
হ্যাঁ 2.5 কেজি, হ্যাঁ না 2.5 কেজি তো আমরা আগেই কইছি।
হ্যাঁ
2.5 কেজি।
ব্যাগ নাই তো দাদা,
হ্যাঁ 2.5 কেজি
আড়াই কেজি
আচ্ছা, এটা একটা ব্যাগ ব্যবস্থা করেন।
ব্যাগ তো না।
হ্যাঁ
ব্যাগ বাজারে করার লাগবো না, গাইতে লাগবো না,
ব্যাগ কি
দেখুন যাচ্ছে না।
খাইতে না লাগে।
গাইতে না লাগবো, গাইতে।
দাদা? এই গেলছে তোরা মাছটা একটু উঁচা করেছে দেখি।
আমরা বাড়ি কোনটা?
ও
বল দোয়ালা কয় এক সেফ সমান সমান এই আপনি হাল্লা তুলেছে দোয়ালা হমা বল তুলো এই বিজে একটা
হ্যাঁ, এটা বাঁধেন, এটা বাঁধেন।
না এটা বড়, এটা বড়,
তুলো আর দিয়েছে তুলো না কতটা বড় বেড়া
এটা একটু বড়।
বেশি এটা বেশ কম হইতো না।
বড় হইতে কইলে
হ্যাঁ, সমান সমান সমান।
এত সমান হইলো কেমনে?
এই মাছটা
আমি কইছি না দোয়ালা
মুরব্বীর চোখের
লম্বা, এটা এই
হবো না মাল
আরে না, এটা বড় তো,
মাছটা এটা হালকা একটু মোটা।
ওটাই বড়।
এটা সেমি।
এটা একদম মোটা। আগে মোটা হইলে মাপে তো আইছে মা,
বাবা রে, এটা মানে শিলা বেশি।
মাপে তো বানাইছে লেভেল লেভেল।
হ্যাঁ
আমি কইছি না দোয়ালা করে এক আমরা বেলা আন্দাজ আছে
এটা লইন, এবার
সমান। এটা হেডটা বড় হতো, এটা কিতা খাইছে
এটা হগলে ধর হয়েছে না, আর এটা তো মনে হয় এক।
100 গ্রাম বাঁচছে, এটা কিতা খাইছে 100 গ্রাম বাঁচছে।
সকালে ধরছি আর এটা কি আর ধরছি না।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
আটটা একটু উঠানো জন্য সুতা ইয়ে ইয়ে সিরা দড়ি জাকিতে যাবো।
হালা তুই
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
2.5 কেজি মাছ দেখলো, কত করে কেজি নিলা?
550।
550 ঠকে দিল না?
আমরা 600 দিচ্ছি, বুঝছেন?
ও মানে ওর কাছ থেকে কিনা আপনারা 600 বেচছেন,
পানি দিও না ভাই,
ভালো করে দেন। খালি বোয়ালের নিয়ে খালি ঘুরি পাই না, এখন কি করবো, কিনা নিয়ে এখন এইটাই কর না, বোয়াল মেরে নিয়ে এলাম, কি করবো।
ঠিকই আছে।
দেশি বোয়াল। হ্যাঁ, ক্যামেরা ফুল আহে না না, কারণ আপনার কাছে মাছ কিনছি না, আপনি হিসাব করে করবেন না কত দাম হয়েছে।
না আমার কোন
2.5 কেজি 550 করে কত হয় দিলে? 550 550 1100, 1100 আর এলো এলো 250।
550-এর অর্ধেক দেন। 70।
হ্যাঁ দাদা, ওই যে একটা মাছ পরে টান দিতেছে নাকি? সরে সরে সরে, না না কি, ও আচ্ছা।
কেজি।
এ দাদা টাকা দিচ্ছে, এটা দেন।
ভাঙটি আছে
না না, ওই আপনার কাছে বাংটি আছে, অসুবিধা নেই।
1300 না?
1300 না, এই যে ওই এক এই দেন, এই যে বাংটি আছে, তোমার বাংটি দেন।
1300 না?
হুম, 1350 না? এই যে আরো 50।
আপনারা আরো কম ধরা হয়েছে, তারা তো ঢুকে বেড়া
ও আচ্ছা আচ্ছা, এই যে ভাই নেন।
আরো 20-25 টাকা কম ধরা হয়েছে।
বুঝলি দাও যে।
হ্যাঁ খুশি থাকলে আপনারা দোয়া করেন যে আমরা
হয়েছে জায়গা দোয়া করে না আসি ভাই। হ্যাঁ শোনো, এই আহেন ভাই একটু লট মাছটি
হ্যাঁ
জাগাও দেখা হইলো, মাছও কিনা হইলো।
এর লগে একটু আলাপ করে দিতে।
হ্যাঁ বাড়ি যাঙ্গা
দাদা আমরা একটু শখে দু একদিন বসে দেবার দিবেন না? কয়া যায়
মাঝে দেওয়া হইতো না, গোবার মধ্যে বুঝি না
না, আমরা এই যে জায়গায় বহুম এ নেই এ নেই একদিন একদিন।
কোনো না না এনে
হ্যাঁ রে আমরা একটু শখে একদিন মানে তাও দেবো না। চলো
আমরা বল মারি না তো
আমরা বোয়াল টোয়াল মারি না, আমরা ওই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা থাক, যাক আমাকে মারবার দেওয়ার লাগবো না, তারে মারবার দিন, সমস্যা নাই, ও সংসার চালাক।
এই লাগে কইলাম আপনারে।
হ্যাঁ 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 চলুক। তো যাই হোক এখন চলে যাইতেছি, জায়গাও দেখা হলো, মাছও কিনা হইলো। মারবার আইছিলাম এই জায়গায়, কিন্তু আগে দেখ পারাইছি যে জায়গাটা মারণ যাবো না, তাই হলো এরা নিজেকে জায়গা মারবার দেবো না।
আর ভাই সাহস দিতেছে যে
হ্যাঁ হ্যাঁ
বসছি বাবা, যত বসছি আছে আমরা বাবা এটা
সবই তো মাছ পাওয়া বড় কথা না।
এলা সময় আপনারা আইবা, নাম্বার লই দেবেন আপনারা আইবা।
ভয়ঙ্কর এলাকা এটা, রাত হলে
পানি আর পানি।
পানি এলাকায় পানি থাকলে তো আরো বেশি পানি থাকবে। হ্যাঁ,
ওই ওরে জামু কেমনে রে, গরুর পাল নিয়ে রে বাবা রে বাবা।
কয়জনের গরু এনে?
না 4-5 জন করে আছে।
হ্যাঁ তোর সুন্দর দেখা যায় রে
কয়শো গরু আছে?
এনে
60-70
60-70টা।
এই যে এটা মনে হয় বসি লিয়েছে,
এরা না।
এটা চেক দেখলে বুঝুন নেবো।
বাবা
হ্যাঁ বসি আলাই
না বসে দরকার আছে।
না না এটা আপনারা
যাবার দিব। সর রে সর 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 পাইলাম। ওই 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 যা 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 যা।
আর
যে ফুকা মাছ আছে না, এই ফুকা মাছ মারে।
আজকে বউ খুব খুশি হইব, মেয়েটাও খুশি হইব। বোয়াল দেখা কব বাবা বোয়াল মেরা নিয়ে আইছে রে, বোয়াল মারছে। কাকা, আপনার বাড়ি কি এই জায়গা?
হয়, আমার বাড়ি যাত্রা বাড়ি।
এই জায়গায় কি মাছ মারবার দেয়?
হ্যালো, হ্যাঁ, এবার হ্যাঁ নযাইলে এই 100 টাকা খরচ হইব। আমি কই রাজার বাজার আইয়া ফোনটারে আইয়া কর আমরা যাত্রা বাড়ি। ও সন্ধ্যার পরে হইলেও আইতে পারবে ফোনটারে, বুঝছা? আমরা এনের ফোনটার আছে, দশদারের আছে, সানপুরের আছে, এমন আছে আমরা যাত্রা বাড়ি রানী করো ফাইল তার, বুঝছা? হ্যাঁ, বুঝছস কথাটা? আমার ফোনটা জানাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেখে দি, আচ্ছা রেখে দি। কাহা এটা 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 দিত না, দিত না, কারণ রইল কেন আমরা তো হিন্দু মানুষ।
হিন্দু মানুষ,
কথা রইল আগে তো এটা ওপেন মাছ,
ওপেন মানুষ, আঙ্গর এবি দোষ।
হ্যাঁ, তখন সেম কয়লা ডাঙ্গা আছে, এই দিত হলে বুঝতে কথা না এই।
আচ্ছা যাই হোক, এখন এই জায়গায় মাছ মারবার দিব না মনে হয়, তাই না? না, বুঝতে পারছি। যাক কাকা, ধন্যবাদ জানাইলেন। এখানে বসি না বইতাম পরে উঠিয়ে দিত, আরো ঝামেলা করতো।
জানা।
স্যার জায়গা কাকা।
আচ্ছা কাকা, আপনার বাড়ি?
আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।